প্রিয় দর্শক, আজকে ঈদের পরে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি Grambangla টিভি নিউজের পরিচালক মশিউর রহমান। আর পাশে দাদা বলেন।
শ্রী কমল চন্দ্র সরকার। তা আজকে আমরা ঈদের আনন্দে আপনাদেরকে দিতেছি, আর অবশ্যই আপনারা গানটি উপভোগ করবেন এবং Grambangla Tv News চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার অবশ্যই বেশি বেশি করে করবেন। ধন্যবাদ, গানটি উপভোগ করবেন।
তো আমরা ঈদের 2 দিন পরেই কমল দাদাকে পেয়েছি। অনেক দিন ধরে কমল দাদা অনেক ব্যস্ততার মাঝে ছিল। তো আমি বলেছিলাম যে দাদা, ঈদ উপলক্ষে আমাদের কয়েকটি গান দেন, যেগুলো আমার চ্যানেলে তো অনেক দিন থেকেই গান দিতেছেন না, তো একটু গান দেন। তো কমল দাদা রাজি হয়েছে এবং ঈদের 2 দিন পরে আসলো। তো ঈদের তারপরে আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমরা যে গানটি শুনতে চাচ্ছি কমল দাদার কণ্ঠে, আসলে এই গানটি অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়, অনেক বেদনাদায়ক গান ভাই। মানে আমি এই দাদাকে এই গানটি গাওয়ার জন্য আমি মানে অনুরোধ করছি যে আমার কাছে খুব ভালো লাগে, আমার চোখের পানি পর্যন্ত বের হয়ে আসে এই গানটি। এই গানটি অনেকেই শুনলে আবার মনটাকে ধরে রাখতে পারে না, চোখের পানি অবশ্যই আসে। তো সেই গানটি আমরা আজকে কমল দাদার কণ্ঠে আমরা শুনবো। তো যারা আমার Grambangla টিভি নিউজের চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত আমি আপনাদের মাঝে যে আজিবর এবং মিনার গান সামনে আবার দেব। তো আমার যে শিল্পীগুলো আছে পুরাতন, তাদেরকে আমি আবার একত্রিত করতেছি। তো আপনারা যদি সাথে থাকেন অবশ্যই আমি করতে পারবো, আর আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমি আজিবর এবং মিনাকে আবার ফিরে নিয়ে আসতে পারবো। তো আমরা আর বেশি কথা বলবো না। তো আমরা আজকে যে জনপ্রিয় গানটি আছে দাদার কণ্ঠে একটু শুনি। ঠিক আছে, আমরা গানে চলে যাচ্ছি।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ কেউ কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরে বুক। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরে বুক। মনের মানুষ কেউ কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ কেউ কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
যে গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর সামনে আবারও আমরা vawaiya গান দিতেছি কমল দাদার, আপনারা সঙ্গে থাকবেন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজকে ঈদ মোবারক।